আসসালামু আলাইকুম দর্শক, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও, বিনোদনমূলক ভিডিও নিয়ে আসি, গিরিবাজ কবুতরের ডিগবাজির, তারপরে অনেক ভিডিও নিয়ে আসি, তারপরে আপনারা লাইক দেন না। আর কবুতর যাদের পালার জন্য লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। শুধু একটা করে like, comment, share করে আমাকে ভিডিও বানাতে উৎসাহ দিবেন, তাহলে আপনাদের জন্য কবুতর ডেলিভারি করে দেব। অল্প দামে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারবেন। রাজশাহী গিরিবাজ আর রেসার অনেক কবুতর আছে দেখেন, আরও বাইরে কবুতর আছে, তারে কিছু কবুতর আছে, রেসার আর গিরিবাজ সকল কবুতর আমার কাছকার। তো আপনারা আমার কাছ থেকে গিরিবাজ, রেসার এগুলা কবুতরগুলো কিনতে পারবেন অল্প দামে। এই দেখেন আমার কবুতরগুলো অনেকটাই শিকারি। দেখেন সকল কবুতর হাতে খাবার খাওয়ার জন্য চলে আসছে। তো অল্প দামে এরকম শিকারি কবুতর যদি কিনতে চান তো আমার কাছ থেকে কিনতে পারবেন। এই দেখেন সকল কবুতর, রেসার কবুতর হাতে খাচ্ছে। অসম্ভব ব্যাপার যে কবুতর মানুষ দেখলেই নাই 61 উড়ে যায়। আমার হাতেও চলে আসে, শর্ট ভিডিওগুলোতে দেখবেন ঘাড়ে এসে খাই, হাতে পায়ে। তো কবুতরগুলো যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।